ঘাটাল শহরে এখন আমি আছি। ঘাটালে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রফেসরদের নিয়ে, প্রিন্সিপাল প্রফেসরদের নিয়ে এই মুহূর্তে আমরা একটা আলোচনা করছি। আমি যে জন্য আপনাদের যে বার্তাটা দিতে চাচ্ছি, একুশে জুলাই সবাই ধর্মতলা আসছেন তো, আমরা সবাই যাচ্ছি, সবাই মিলে আমরা ধর্মতলা যাচ্ছি দিদির ডাকে, তৃণমূলের ডাকে, শহীদ স্মরণে আমরা ধর্মতলা যাচ্ছি। আপনারা ঘাটাল সাংগঠনিক জেলার সমস্ত মানুষ আপনারা আসুন, শুধু ঘাটাল সাংগঠনিক জেলা নয়, মেদিনীপুর সাংগঠনিক জেলা এবং যারা যারা আমার কথা ভালোবাসেন তাদের সবাইয়ের কাছে বলছি, আপনারা একুশে জুলাই ধর্মতলায় এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে চলে আসুন। ঘাটাল সাংগঠনিক জেলা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক ধর্মতলা যাবে। সবাইকে নমস্কার, সবাইকে শুভেচ্ছা।